মাত্র 20 লক্ষ টাকা দিলেই এই গাড়িটা আপনার হয়ে যাবে। অনলি 20 লক্ষ টাকার মতো বাজেট থাকলে এই ইয়েলো কালারের হলুদ পাখি, হলুদ টিকা, হলুদ টিয়া, হলুদ CHR আপনার বাড়ি যাবে। ভাই আজকের লাইভ এত বেশি ইন্টারেস্টিং যে আমি নিজেও চাইতেছি যে আমি একটু টাকা পয়সা গুছাই এটা নিয়ে নিই, কারণ পরে নাও থাকতে পারে। আর এই যে গাড়িটা 18 মডেলের নোয়া, এইটা আপনার মাত্র 15,50,000 টাকা দিলে এটাও হয়ে যাবে আপনার।
15 WXB।
15,50,000 টাকা WXB নোয়া বডি কিট সহ এই গাড়িটা আপনার।
জি,
এরপরে এটা হচ্ছে মাত্র 20,50,000 টাকা দিলেই আপনার 18 মডেল।
50,000, 18।
এটাও 18 মডেল, এটাও 18 মডেল।
জি,
হায়েস্ট বা নোয়া, এক্সিও কিংবা প্রিমিও, কার কি লাগবে খালি বলেন, আজকে সব হবে লোনে, কিস্তিতে।
প্রিমিও, ফিল্ডার কিংবা লোনে লোনে লোনে।
আচ্ছা, আমরা আছি আর কে অটো ট্রেডে।
জি,
এই শোরুমে সবগুলো গাড়ি আপনার অনেক অনেক সুবিধা সহ পাবেন।
অনেক সুবিধা সহ।
দেখেন, কিস্তিতে আপনাকে কেউ গাড়ি দিবে না।
না ভাইয়া,
কিস্তির কথা বললেই শোরুম মালিক কয় না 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 না, কিস্তি টিস্তি নাই।
গাড়ি দিবে না, না,
কিন্তু আর কে অটো ট্রেডের ম্যাক্সিমাম গাড়িগুলাই লোন, কিস্তি।
লোন সহ। প্রিমিও আছে এদিকে, মাত্র 3 মাস, 3 মাস।
এটার বয়স কত জানেন? মাত্র 3 মাস। 2024 সালের রেজিস্ট্রেশন।
জি,
গাড়ির মডেল হচ্ছে 2018 আর রেজিস্ট্রেশন হয়েছে 2024। এখন পর্যন্ত ইঞ্জিনের থেকে টোকিওর গ্রান যায় নাই।
টোকিওর গ্রাম যায় না,
দেখবেন, এই দেখেন, এটার ভিতরে এখনো জাপানের গ্রান লাগে আছে। মাত্র 3 মাস ইউজ করা হয়েছে গাড়ি। এটা কিন্তু 24 সালের রেজিস্ট্রেশন। এখন হলুদ CHR যারা কিনতে চাচ্ছেন, এই গাড়ি তো মার্কেটে এমনিই কম, হলুদ কালার তো এমনিই নাই।
এমনি কম, এমনি
রাখান, খুললেন না। এই যে ভিতরটা দেখেন, এই গাড়িটা দেখলে ভাই কারো মনে হবে যে এটা ইউজ গাড়ি, পুরান গাড়ি? বলেন তো আপনারা, বলেন তো। আপনারা যদি লাইক না দেন, আপনারা যদি শেয়ার না দেন, তাহলে এই খবরগুলো আমি কেমনে টেকনাফ, তেতুলিয়া, খাগড়াছড়ি, বান্দরবন আর পঞ্চগড়, তেতুলিয়া পাঠাবো কোন?
পাঠাবো। জি
একদম নতুনের মতো গাড়ি, মাত্র 20 লক্ষ টাকা দিবেন, নিয়ে যাবেন।
জি, মাসে মাসে কিস্তিতে দিবেন,
বাকি টাকা আপনি 5 বছরে দেন, 5 বছরে দেন কিস্তিতে আস্তে আস্তে। সো এই সুযোগ কিন্তু সব জায়গায় নাই, ঠিক আছে?
আস্তে আস্তে।
শেষ পর্যন্ত দেখেন আর কি কি গাড়ি আছে একটু ওয়েট করেন।
বডি গেট সবকিছু আছে।
জিএলইডি প্যাকেজের গাড়ি, এখনো গাড়িটা নতুনের মতো আছে, body kit option, Modellista body kit, এবং এটা মনে হয় জাপান থেকেই হয়ে আসছে।
জি, জাপান থেকে হয়ে আসছে।
আচ্ছা, যাদের এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার লাগবে, নোয়া লাগবে, সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন, একটু শেয়ার দিয়ে দেন।
স্কোয়ার
ভাই আমি কথা দিচ্ছি আজকের লাইভে আপনাদের গাড়ি হবে। যারা ভাবছিলেন এই ঈদে মনে হয় আর কিনা হলো না গাড়ি, মনে হয় আর যাওয়া হলো না গাড়ি দিয়ে বাড়ি, তাদেরকে বলবো আজকেই হবে গাড়ি।
আজকে হবে,
কারণ আর কে অটো ট্রেড আপনাকে ন্যূনতম একটা ডাউন পেমেন্ট দিলেই গাড়ি দিয়ে দিবে, বাকি টাকা আপনি 5 বছর 4 বছর লাগায় কিস্তিতে আস্তে আস্তে দিবেন।
গাড়ি দিয়ে 5 বছর 4 বছর লাগাই দিতে পারো।
হ্যাঁ রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ঈদে কি বাড়ি টাড়ি যাইবেন না নাকি?
জি যাবো ইনশাল্লাহ।
তাইলে এই দেখেন, ওই যে ওই কোনায় আছে একটা এক্সিও, এখানে আছে আপনার 2018 মডেলের WXB, এখানে প্রিমিও, Axio, Axio, fielder সব পাবেন আজকে।
হ্যাঁ, এক্সিও WXB। জি, Premio, Axio, Fielder, Premio, Square Noah, bank loan করা আছে,
bank loan করা আছে, শুধু একটা ছবি, একটা ভোটার আইডি আর একটা চেকের পাতা, বাস এতটুকু হইলেই আপনার আর কিচ্ছু লাগবে না।
চেকের পাতা। হ্যাঁ, গাড়ি আপনার। জি
তাহলে CHR yellow কালারের গাড়ি যারা খুঁজতেছিলেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 18 মডেলের গাড়ি, মাত্র 20 লক্ষ 50 ওটা চাইতেছে, আমার মনে হয় 20 লাখ হইলেও দিয়ে দিবে।
জি, 50,000 টাকা।
আইসা এই গাড়িটা নিয়ে যান, 5 বছরে আস্তে আস্তে টাকা দিবেন কিস্তিতে।
পরে আসলে আর দিতে পারবো না, এক জায়গায় না ভাই, খালি ওয়াশ করাইছি বোরহানে দিয়া।
কোথাও কি কোনো রঙের তুলি টুলি লাগছে? কোনো গুতাগাতি লাগছে?
না না না, কোনো গুতা বোরহান ওই যে ভাই,
কই বোরহান কই ভাই? আমরা একটা কাম, আরে ব্রেন নিউ পরে একটা কাম করছেন, এই যে বোরহানে পরিচয় করাই দিলাম, আপনারা ওরে দিয়া কার ওয়াশ পলিশ করবেন, ও তো খুব সুন্দর করে ওয়াশ করে।
স্যার, গাড়িটা brand new sir.
যে বোরহানের হাতে এটা ওয়াশ হয়েছে, দেখছেন?
এই মাত্র হইছে।
এটা বোরহান ওয়াশ করছে। এখন ঘটনা হইলো, বোরহানের ফোন নাম্বার তো দিয়ে দিছিলাম আমি এর আগে। ম্যাক্সিমাম মানুষ ফোন করেন, ভাই কুষ্টিয়া আসেন ওয়াশ করে দিয়ে যান, হ্যাঁ ওই যে রাঙামাটি আসেন ওয়াশ করে দিয়ে যান। এখন তো ও ওয়াশ করতে নেয় ধরেন পুরা গাড়ি কত, 3000। আরে ভাড়াই যদি জায়গা আপনার 1500 2000, তাহলে কেমন হইবে ভাই? তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো ভাই, বলো আলহামদুলিল্লাহ।
আজ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ কি জন্য বলতে বলছি জানো? যে জাপান থেকে ফোন আসে না ভাই, জাপান এসে আমার ওয়াশ করে দিয়ে যাও।
তোমার ফোন দিছি,
ওকে, বোরহানের নাম্বারটা আমি এই লাইভের কমেন্টও দিয়ে দিব।
ম্যাক্সনে দিয়ে দিব।
নাম্বারটা একটু কও তো তোমার,
01857629054, 01857629054।
আবার কও। ওকে, তাহলে এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব কমেন্টে। কারো গাড়ি ওয়াশ করতে হলে ঢাকার মধ্যে হলে ফোন দিয়েন, ও বাসায় গিয়ে আদর যত্ন সহকারে গাড়ি ওয়াশ করে দিয়ে আসবে।
জি
ঠিক আছে, তাহলে দেখেন এই গাড়িটা মাত্র 20 লাখ টাকা হলে আপনি নিয়ে যেতে পারবেন, একদম নতুনের মতো আছে।
নিয়ে যেতে পারবেন, একদম নতুন নতুন ভাইয়া, দেখ
ব্যাকডালাটা একটু খোলেন, একটু ব্যাকডালাটাও খোলেন, দেখাই দিই। GLED package, Modellista, body kit সহ একদম নতুনের মতো গাড়ি, 18 মডেল। আর এটা কিন্তু আপনার এখনো পর্যন্ত নতুন আর গন্ধই যায় নাই। মাইলেজ কত?
ঘেরানো যায় নাই।
অনলি 40,000।
40,000,
জাপান বাংলাদেশ মিলায় অনলি 40,000 মাইলেজ। কালারটা কিন্তু জোস। আজকের লাইভ যদি শেয়ার কম হয়, আজকের লাইভ যদি শেয়ার কম হয় আর লাইক কম হয়, তাহলে ভাই রিমন ভাই ঈদের আগে কম আসবে ভিডিও, কম আসবে।
38,000 আসছে বাংলা। এদের আগে কম আসবে,
যত বেশি লাইক শেয়ার দিবেন তত বেশি ভিডিও আসবে।
ভিডিও আসবে ইনশাল্লাহ,
এই দেখেন একদম নতুন চাকা, দেখছেন?
একদম নতুন,
এটাও কিন্তু আপনার গাড়ির সাথে পাবেন। এটার সাথে হাওয়ার মেশিন দেয় নাই, এটার সাথে চাক্কা দিছে। তো যারা এই গাড়িটা নিতে চান এখনই ফোন দেন, কারণ দেরি হইলে আর পাবেন না।
পাবেন না। 20 লাখ 20 লাখ 20 লাখ
20 লাখ CHR 18 model এবং বাকি টাকা কিস্তিতে আস্তে আস্তে, ঠিক আছে?
জি জি জি।
ওকে, তাহলে এখন দেখাবো 18 মডেলের একটা নোয়া।
একটা 2018 মডেল, 58,400 টাকা কিস্তি ভাই, 400 টাকা।
আচ্ছা, 58,400 করে মাসিক কিস্তি, কিন্তু আপনি মাত্র 15,50,000 টাকা দিলেই এটা হচ্ছে WXB নোয়া।
জি, তিনটা কিস্তি গেছে। জি, এই গাড়ি আপনার WXB, WXB।
এই ঈদে গাড়ি ছাড়া বাড়ি যায় না কেউ, যেই গরম পড়ছে ওরে আল্লাহ।
জি,
মানে এটা কি ডোরোটো?
টু ডোর অটো ভাই, টু ডোর অটো।
কই খোলে না তো, অফ করা আছে।
এটা ওই যে পাওয়ার অফ করে রাখছে বোরহান।
আচ্ছা, বডি কিট করা গাড়ি, 18 মডেল, আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 24।
দেখেন একদম ফ্রেশ, 24 সালের রেজিস্ট্রেশন, এখনো ওয়াশ ভালো মতো হয় নাই ভাই।
জি, না না না, কালকে রাত্রে আনা হয়েছে, এখনো ওয়াশ করি নাই।
এই যে এখানে কোনাকানিতে কিন্তু মাটি লেগে রয়েছে, দেখছেন? এখনো ওয়াশ হয় নাই। ক্যাপ্টেন সিট, সিলিং মনিটর আছে এবং সিলিংটা হচ্ছে কালো।
জি, কালো।
WXB 18 model গাড়ি, মাত্র 15,50,000 টাকা দিলে নিতে পারবেন।
আজকে আপনার শুধু এই ঈদের অফার, ঈদের অফার।
বডি সেন্সর নাই, এটাতে আছে ইমার্জেন্সি ব্রেক আর ড্যাশ ক্যাম, ডাক্তার চালিত গাড়ি।
জি জি, 50,000 টাকা আজকে।
তাহলে 15,50,000 হলে এটা দিয়ে দিবেন, 20 লাখ হলে এটা দিয়ে দিবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে আর কত টাকা কি দিবেন বলেন?
আরেকটা দিব এই যে আপনার ফিল্ডার পুশ স্টার্ট।
ফিল্ডার, এটাও কি লোন?
হ্যাঁ, এটাও লোন।
এটা কত মডেল?
এটা 2018।
18 মডেল।
হ্যাঁ, এটার কিস্তি গেছে হইলো আপনার দুইটা, বাকি আছে 58টা।
আচ্ছা, 18 মডেল গাড়ি, কিস্তি গেছে কটা?
কিস্তি গেছে মাত্র দুইটা, 58টা।
দুইটা। আর বাকি আছে কটা? 58টা বাকি।
জি,
আচ্ছা, ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র 14 লক্ষ 50।
14 লাখ 50। জি,
14,50,000 টাকা দিলেই আপনি এই ফিল্ডারটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা কিস্তিতে।
এইটা আপনি নিতে পারবেন। জি, আর একটা স্কোয়ার নোয়া।
স্কোয়ারটাও কিন্তু 1 লাখ টাকা কমাই দিছিলাম গত লাইভে।
হ্যাঁ হ্যাঁ, গত লাইভে
এবং ঈদের আগে এখান থেকে যেই গাড়ি কিনবেন 1 লাখ টাকা করে দাম কম।
1 লাখ টাকা।
ঈদের পরে আসলে আবার আসসালামু আলাইকুম, তখন আবার নতুন দাম।
জি, আবার বাইরে যাব।
এটা ঈদ উপলক্ষে আপনাদের জন্য বিশেষ অফার।
জি, এটা 2018 মডেল।
18 মডেল, captain seat, emergency brake, dash cam, body সেন্সর, তারপরে সিলিং মনিটর, সেন্ট্রাল এসি, আর কি বলতাম, সবই তো আছে, ডাবল প্রজেকশন।
এটা captain seat, emergency brake, dash camera সব আছে। ভিতরে একটু দেখাই দেন। এটা ভিতরে মেরুন। জি হ্যাঁ,
এই দেখেন, এটাও কিন্তু দুই ডোর পাওয়ার এবং একদম নতুনের মতো।
জি,
আসেন, আর কে অটো ট্রেডটা হচ্ছে কাকরাইলে, ঠিকানাই তো কই নেই আজকে, কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি, এবং মসজিদ আছে একটা, মসজিদের পাশের গলি।
কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথে। জি
এই দেখেন, এটার সামনে কিন্তু আপনার হ্যারিয়ারের মতো, এই যে দেখেন কি সুন্দর চকলেট কালার, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। এটা এখনো নতুনের গন্ধই যায় না, কি কন রিমন ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে দিবেন?
এটা গত ভিডিওতে দিছিলাম 22.50, এই ভিডিওতেও 22 লাখ টাকা ফিক্সড।
আচ্ছা,
আরো 50 কমাই দিছি, আপনার আরো 50 কমাই দিলাম।
22 লাখ টাকা দিলে, মানে গত লাইভের থেকে আরো 50 কমাই দিলেন। মডেল 2018, 22 লক্ষ টাকা দিলেই 23 রেজিস্ট্রেশন এটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা কিস্তি।
18, 23-এর রেজিস্ট্রেশন, 46,700 কিস্তি।
আপনারা ডিটেলস এর জন্য ফোন দিয়েন, কোনটা কত কিস্তি গেছে, কত কিস্তি বাকি, কত কিস্তি, কত করে মাসিক কিস্তি, সব জাইনা নিতে পারবেন।
আরেকটা ভাইয়া এক্সিও, এক্সিও এটা 2015 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 19টা কিস্তি বাকি, 14,500 করে।
15 মডেল, 20 রেজিস্ট্রেশন, এক্সিও, ডাউন পেমেন্ট
এক্সিও মাত্র 15 লাখ 50।
15 লাখ 50 হলে এটা দিয়ে দিবেন।
হ্যাঁ, আর 14,000 করে মানে 2.5 লাখ টাকার মতো বাকি আছে।
ওকে, 2.5 লাখ টাকার মতো মাত্র বাকি আছে।
জি, টোটাল 18 লাখ।
আচ্ছা, আর এটা মনে হয় ক্যাশের 18,50,000 টাকা দিলে ক্যাশে নিতে পারবেন।
এটা ক্যাশ 18.50। নিতে পারবে।
মডেল হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2020।
15, 20, 20।
এখানে একটা পাঁচের প্রিমিও, জি,
আর এটা প্রিমিও আছে, পাঁচের প্রিমিও, এটা 8-এর রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে 15 লাখ ফিক্সড।
15 লাখ টাকায় ফিক্সড, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা এক্সচেঞ্জ করে রাখছিল ওনারা।
হ্যাঁ, আর একটা এক্সিও, সচিবের এক্সিওটা হাইব্রিড, এটা নেম ট্রান্সফার ফ্রি, এটা 16 লাখ 50, 14 মডেল,
আর এখানে একটা এক্সিও আছে সিফার মধ্যে, হাইব্রিড, মডেল 14, রেজিস্ট্রেশন 21, নাম ট্রান্সফার এটার সাথে ফ্রি পাবেন। ওকে, এটা নাম ট্রান্সফার যার গাড়ি উনি নিজেই বলছে করে দিবে।
সে করে দিবে। হ্যাঁ, 14 মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি, অনেকে আছে গাড়ি কিনা নাম ট্রান্সফার করতে চান না, কারণ গাড়ি কিনা টেয়া শেষ, নাম ট্রান্সফার করতে পারতাম না।
না না না, 16 20, নাম ট্রান্সফার ফ্রি।
কিন্তু গাড়ি যার সে কিন্তু চায় অলওয়েজ আমার গাড়িটা বিক্রি হয়েছে, নাম ট্রান্সফার হয়ে যাক, কারণ আমি আবার গাড়ি কিনবো, আমার আয়কর ডাবল আসবে নাইলে।
হ্যাঁ হ্যাঁ, 16 লাখ 20 হাজার প্রিমিও,
আচ্ছা আসেন, এরপরে আমরা আপনাদেরকে একটা প্রিমিও দেখাবো 2018 মডেলের, 18-র প্রিমিও, পাল কালার, এটাও কিন্তু লোন করা আছে, দেখছেন গাড়িটা খুবই সুন্দর, পাল কালার, এবং এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেক অপশন আছে, তারপর আপনার সামনে প্রজেকশন লাইট আছে, আইডল স্টপ আছে নাকি।
18, ব্যাংক লোন। জি, লোন করা আছে, সব আছে ভাইয়া। জি,
18 মডেল আর রেজিস্ট্রেশন 2023।
23।
এটা কয় টাকা ডাউন পেমেন্ট ভাইয়া?
এটা ডাউন পেমেন্ট হলো 21.50।
21,50,000 টাকা দিলেই এই গাড়ি আপনার।
জি জি, এটার কিস্তি গেছে হইলো আপনার 6টা, বাকি আছে 54টা, 35,000 করে।
বাকি টাকা 54 কিস্তি বাকি।
জি,
ওকে হাসান ভাই, আমার শেষ সম্বল দিয়ে উবার চালানোর জন্য কার কিনতে চাই, তার জন্য আপনার পরামর্শ চাই।
এলপিজি করা,
ভাইয়া আপনি বুঝা শুই না কিনেন, হঠাৎ করে হুট করে কিনা ফালায়েন না। কথা আছে না একটা, যে কিনতে গেলে পাগল আর বেচতে গেলে কি জানো।
পাগল।
এই জন্য আপনারা একটু কিনার আগে চিন্তা ভাবনা করে কিনেন, হুট করে ডিসিশন নিয়েন না, ঘুরেন। আমি তো অনেক সময় লাইভ করি, আপনি যেখান থেকে ভালো মনে করেন, আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি ওই গাড়িটাই নেন, তবে যাচাই বাছাই করে কিনেন।
জি, আমাদের কাছে ভাইয়া তিনটা হায়েজ আছে,
আসেন এবার একটু হায়েস, তারপর হচ্ছে হ্যারিয়ার দেখাই।
হায়েজ
এখানে দুইটা, একটা হ্যারিয়ার আছে আর আরেকটা, এটা কি ভাইয়া এক্স নাকি WXB?
হ্যারিয়ার আছে, WXB, WXB তেলের গাড়ি।
আগে কি হায়েস দেখাবেন?
হ্যাঁ, হায়েজ দেখাবো তিনটা, সবগুলোই লোন।
হায়েস কয়টা আছে এই মুহূর্তে? সবগুলাই লোন। আচ্ছা এটা কত মডেল প্রথমটা?
ওইটা হচ্ছে 2018 model, half part half ceiling.
Half pad, 18 model, registration কত?
এটা রেজিস্ট্রেশন হয়েছে 24-এ। ডাউন,
আজকে যদি লাইক আর কমেন্ট আর শেয়ার কম দিছেন তাহলে আমি জানি না কি করুম।
এটা ডাউন পেমেন্ট হয়েছে আপনার 18.50, বাকিটা ফোনে জেনে নিন।
18,50,000 টাকা দিলেই এখন দিয়ে দিবে। আগে ছিল 19.50, 18,50,000 হলে গাড়ি আপনার, বাকি টাকা কিস্তিতে।
জি, হাফ সিলিং, হাফ সিলিং।
এখানে আছে, এটা কত মডেল?
জি, বাকিটা ফোনে জেনে নিন। এটা 19 মডেল, এটা কিস্তি একটাও যায় না, 42,000 করে ডাউন পেমেন্ট দিতে হবে 19.50।
19। আচ্ছা 19,50,000 দিলেই আপনি এটা পাবেন। এটার মডেল 2019।
2019 নতুন গাড়ি।
আর লাস্টেরটা কত মডেল?
এটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2023, 5টা কিস্তি গেছে, ডাবল প্রজেকশন।
18 মডেল। আর রেজিস্ট্রেশন 18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, ডাবল প্রজেকশন। কিস্তি গেছে 5টা, 55টা বাকি।
জি ভাই, 55টা বাকি।
5 বছর লাগাই দিতে পারবেন ভাই বাকি টাকা।
জি, একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, হাফ প্যাড এবং গাড়িগুলো কিন্তু একদম ফ্রেশ, এগুলো কিন্তু মানে এমন না যে ভাড়ায় চলছে।
না,
এটা কিস্তি গেছে 5টা, 55টা বাকি।
55টা বাকি, ডাউন পেমেন্ট 18.50।
আচ্ছা 18,50,000 টাকা দিলেই পাবেন।
জি, পিয়াস আছে, হ্যারিয়ার আছে, WXB আছে।
আনরেজিস্টার্ড একটা প্রিয়াস আছে, এটা আনরেজিস্টার্ড এবং বডি কিট অপশন আছে, সেন্সর।
জি,
এবং এই জায়গাটা দেখেন, এটা মডেল কত ভাইয়া? 19 নাকি?
এটা মডেল 19।
19।
জি, এটা চাবি ভিতরে আছে, এমনি দেখাই দেন আপনি।
আচ্ছা 19 মডেল। আচ্ছা 19 মডেলের আনরেজিস্টার্ড প্রিয়াস।
হ্যাঁ,
এটা সামনে কিন্তু মডেলিস্টটা কিট আছে। এটা কি ভাইয়া ক্যাশ টাকা নিতে হবে?
ক্যাশ, ক্যাশ আবার চাইলে লোন করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এরপর একটা, এটা কি হ্যারিয়ার, 19-এর মডেল হ্যারিয়ার।
এটা আপনার হচ্ছে 2019-এর মডেল হ্যারিয়ার। হ্যাঁ, ফোন দেন ডিটেলস।
এগুলার জন্য ফোন দিয়েন, ভাইয়ের নাম্বার তো আছে স্ক্রিনে, ফোন দিয়েন ডিটেলসের জন্য।
জি, এই যে আরেকটা WXB।
আর এখানে আছে WXB মিকা ব্লু কালারের আপনার WXB নোয়া।
জি, তেলের ভাইয়া,
এটা কি তেলের? ওকে, তেলের গাড়ি WXB। আপনারা দেখেন মিকা ব্লু, এটা কিন্তু এখনো ওয়াশ করা হয় নাই, পোর্ট থেকে আইনা জাস্ট রেখে দিচ্ছে।
46 লাখ 50, 46 লাখ 50।
দাম কত? 46,50,000।
জি জি,
শুরুর গল্পটা ভালো ছিল। এই যে 20 লক্ষ টাকা দিলেই আপনি এই যে 18 মডেলের CHR একদম নতুনের মতো গাড়ি নিয়ে যাবেন, বাকি টাকা আপনি আস্তে আস্তে কিস্তিতে দিতে পারবেন।
CHR নতুন গাড়ি, কিস্তিতে চালাবেন।
কিস্তিতে ব্যাংক লোনে আপনার এই কি বলে CHR এবং এই যে 15,50,000 দিলে হলে WXB 18 মডেলের নোয়া।
আপনার WXB 2018 model নোয়া পাবেন, পাল কালার।
এরপরে হায়েস্ট তো আছেই তিনটা,
হায়েজ আছে, প্রিমিও আছে, ফিল্ডার আছে, স্কোয়ার আছে, ফিল্ডার আছে, কি নাই ভাই, সব আছে।
ওই যে ওই পাশে স্কোয়ার আছে আবার, এটা কিন্তু 22 লাখ টাকা দিলে দিয়ে দিবে 18 মডেলের, সব আছে। আপনারা শুধু একটা লাইক দেন, একটা কমেন্টস আর একটা শেয়ার দেন, আর একটা ছবি নিয়ে আইবেন, একটা ভোটার আইডি, একটা চেকের পাতা, বাস এতটুকু হইলেই আপনি গাড়ি নিয়ে নিতে পারবেন।
লাইক দেন, শেয়ার দেন, ছবি নিয়ে আসবেন, গাড়ি দিয়ে দেবো। জি
যাদের একসাথে টাকা অ্যারেঞ্জ করা, একসাথে এতগুলো টাকা একত্র করা পসিবল না, তারা এইভাবে লোনে নিতে পারবেন। তবে একটা কথা মাথায় অবশ্যই রাখতে হবে, যেহেতু আপনি 5 বছরে 4 বছরে টাকা দিবেন আস্তে আস্তে ভাঙ্গা ভাঙ্গা, তখন কিন্তু আপনাকে অবশ্যই কিছু টাকা ইন্টারেস্ট দিতে হবে, লাভ দিতে হবে, ব্যাংকে কিছু টাকা মানে বেশি দিতে হবে, ঠিক আছে?
দিতে হবে, লাভ দিতে হবে। জি,
তো যাদের এই সুযোগ সুবিধা সহ গাড়ি নেওয়ার ইচ্ছা আছে শুধু তারাই এখানে আসেন। আদারওয়াইজ কিন্তু আপনি যদি চান যে আরে এই গাড়ি আমি অন্য জায়গায় দেখলাম এত, তো এইখানে আপনার এত বেশি কেন? বেশি হবে কারণ আপনি টাকা দিবেন 5 বছরে 4 বছরে, ব্যাপার এতটুকুই।
আস্তে আস্তে
এটা সবার জন্য না, তবে যাদের এইরকম সুযোগ দরকার তাদের জন্য কিন্তু আবার বেস্ট।
বেস্ট।
কারণ অনেককেই ব্যাংক ঘুরাইতেছে, লোক ঘুরাইতেছে, লোন দিব দিব কইয়া দেয় না, তো তাদের কিন্তু আশাটা স্বপ্নটা ওইখানে নষ্ট হয়ে যাচ্ছে।
জি জি,
আমরা চাই আপনারও হোক একটা গাড়ি, আপনার বাবা মা নিয়ে, আপনার ফ্যামিলি, আপনার পরিবার নিয়ে আপনিও এবার ঈদে গাড়ি নিয়ে বাড়ি যান।
ইনশাল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, আর লাইক যদি না দিতে মন চায় কমেন্ট দেন, কমেন্ট দিতে মন না চাইলে শেয়ার দেন, আর শেয়ার দিতে মন না চাইলে আমার পেজটা ফলো করে দেন।
আমাদের ভিডিও আর কে অটোর ভিডিও ঈদের আগে আর হবে না।
যান, ভালো থাকেন। এটাই শেষ ভিডিও। সো ঈদের আগে আসেন, ঈদের আগের দিন চান্দাত পর্যন্ত মনে খোলা আছে নাকি?
আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন। শোরুমের নাম RK auto trade, Karnaphuli garden city market আছে, ওটার পাশে একটা মসজিদ আছে, মসজিদের পাশে একটা গলি আছে, ওই গলি দিয়ে ভিতরে ঢুকলেই বাইরে পাবেন।
জি, আর কে অটো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।